আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মোটরসাইকেল শোরুমে আছি। এই শোরুমটি হচ্ছে দুপচাচিয়া সাহারপুকুর মা বাবা অটোস। এখানে আপনারা সকল ধরনের রিকন্ডিশন মোটরসাইকেল আপনারা ক্রয় করতে পারবেন। তো আর দেরি না করে আমরা মাজেদ ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, যিনি আজকে আমাদের দেখাবে এখানে কি কি গাড়ি আছে এবং সেগুলোর প্রাইস কত। তো আর দেরি না করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে অনেক গাড়ি দেখতেছি, তো আপনি এক এক করে গাড়িটার কন্ডিশন বলেন এবং দাম বলেন নাকি?
আচ্ছা, তাহলে আমি সর্বপ্রথম আমি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি মা বাবা অটোজ সাহারপুকুর বাজার দুপচাচিয়া বগুড়ার পক্ষ থেকে। Mazed tv Bogra আপনাদের একটা বিশ্বস্ত ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। যারা আমার এই ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আমার ভাই যেটা বললো আমি দাম জানাবো ধীরে ধীরে, আর দেরি করব না। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো ডায়াং রানার। ডায়াং রানার এই গাড়িটা 19-এর মডেল, অনটেস্ট গাড়ি, যার দাম পড়বে মাত্র 45,000 টাকা।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে ডায়াং রানার বুলেট গাড়ি, গাড়িটি অনেক সুন্দর কন্ডিশন।
বুলেট, ডায়াং রানার বুলেট
আপনারা জানেন গাড়িটি তেলের দিক দিয়ে অনেক সাশ্রয়ী। এটার দাম কত বললেন?
45,000 টাকা।
45,000 টাকা। আপনারা আসতে গেলে যাই হোক অল্প কিছু হলেও সম্মান করবে ইনশাল্লাহ।
আপনার সৌজন্যে 1,000 টাকা ছাড়।
যাক, আলহামদুলিল্লাহ।
শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন রানার বুলেট ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড রানার বুলেট, এর দাম 42,000 টাকা একদম
আর একটা হচ্ছে কালো কালার, একটি নাম্বার না নাম্বার ছাড়া ওয়ান টেস্ট গাড়ি।
অন টেস্ট।
আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো জেলা থেকে আপনারা নাম্বার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
তারপরে ব্যাংক 22-এর মডেল,
এটা কিন্তু 22-এর মডেল, 22-এর মডেল। এই ডায়াং 80 27,000 টাকা দাম, 10 বছর নাম্বার সহ।
আপনারা দেখতে পাচ্ছেন কন্ডিশন অনেক ভালো, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
অনেক কন্ডিশন সুন্দর।
চাকাও দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখান, সুন্দর করে দেখান।
যাই হোক, আপনারা অল্প বাজেটের মধ্যে ইনশাল্লাহ মা বাবা অটোসে ভালো ভালো গাড়ি আপনারা পাবেন ইনশাল্লাহ। তারপরে এই গেটটা ছোট গাড়ির মধ্যে একদম গাড়ির রাজা
শুধু দর্শক মন্ডলী, এই যে আপনাদেরকে দেখাবো ডাউন 110 সিসি।
দেখতে পাচ্ছেন, গাড়িটি একদম অনেক ফ্রেশ কন্ডিশন আছে। ছোট গাড়ির মধ্যে গাড়ির রাজা এটা।
হ্যাঁ, এটা 22-এর মডেল, 22-এর মডেল, অনেক সুন্দর গাড়ি, যার দাম মাত্র 38,000 টাকা নেব।
38,000 টাকা ওয়ান টেস্ট গাড়ি, যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ, অন টেস্ট গাড়ি 38,000। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি।
তারপরে এই যে দেখতেছেন,
এটা তো লেডিস গাড়ি একটা, কাইট প্লাস রানার 100 সিসির গাড়ি, যার দাম 45,000 টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন যাদের
এটা দাম দর করা যাবে, 1,000 টাকা কম নেওয়া যাবে। যাই হোক, 44,000 টাকা একদম। যেহেতু আপনি আসছেন আজকে দুপচাচিয়া থেকে এসেছে আমাদের ছোট ভাই শামীম সাহেব, অনেক ভালো মনের মানুষ।
খুবই প্রয়োজন তারা আপনারা স্কুটি দেখতে পাচ্ছেন 16,000 কিলো চলা, গাড়িটি একদম ফ্রেশ আছে, ভালো আছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে যেটুকু থাকার কথা ইনশাল্লাহ তার সাথে মোটামুটি ভালো আছে। আপনারা এসে দেখে শুনে গাড়িটি ক্রয় করতে পারবেন।
জি,
তারপরে দেখতে পাচ্ছেন এই ডিসকভার
ডিসকভার 125, অনেক সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা 14 মডেল, চলা মাত্র 32,693, জেনুইন চলা,
একদম জেনুইন চলা। আপনারা যদি প্রমাণ করতে পারেন মিটার কমানো, তাহলে গাড়িটি একদম ফ্রি দেওয়া।
ফ্রি, যার দাম একদম 80,000 টাকা। 80,000 টাকায় পাবেন আপনারা ডিসকভার 125, ফুল টাকার নাম্বার,
আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁর নাম্বার, নওগাঁর ফুল টাকার নাম্বার, একদম 125 চাকাটা দেখতে পাচ্ছেন একদম মনে করেন যে এক কথায় নতুন চাকা, সামনের চাকাটাও ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে।
একদম ফুল টাকার নাম্বার, নতুন নতুন চাকা নতুন। হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি।
একদম সুন্দর একটি প্রাইস বলে দিছে, আপনারা দেখতে পারেন গাড়িটি অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এবার দেখাবো আপনাদেরকে বাংলাদেশের পণ্য ওয়ালটন, ওয়ালটন এলইডি 80 গাড়ি, যার দাম একদম 32,000 টাকা। আপনার সৌজন্যে, শামীম সাহেবের সৌজন্যে একদম 32,000 টাকা।
যারা তেল সাশ্রয়ী ওয়ালটন গাড়ি খুঁজছেন তারা এটা নিতে পারেন।
তেল সাশ্রয়ী গাড়ি। হ্যাঁ, এখন পর্যন্ত 65 কিলো যায়, ফুল টাকার নাম্বার।
তারপরে এই যে রাস্তার রাজা দেখিচ্ছে, একটা রাস্তার রাজা পালসার
রাস্তার রাজা পালসার, পালসার 14 মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 14 মডেল, যার দাম আজকে শামীম সাহেব আছে, যেহেতু দুপচাচিয়া উপজেলা থেকে আমাদের এখানে এসেছে, ওনার সৌজন্যে ছাড় যাচ্ছে আজকে, যার দাম 75,000 টাকা নয়, 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা আপনারা পালসার পাচ্ছেন।
হ্যাঁ, শামীম সাহেবের 70,000 টাকা।
70,000 টাকা দিলে একদম 150 সিসি বড় বাইকের ফিল, মানে সেই
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল টাকার নাম্বার, ফুল টাকার নাম্বার।
ফুল টাকার নাম্বার, নাম্বার আবার ফুল টাকার নাম্বার।
হ্যাঁ, ফুল টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড।
আপনারা আসবেন সিটি 100
সিটি 100 এর ওয়ান টেস্ট গাড়ি, দামাদামি করা যাবে না, যেহেতু শামীম সাহেব আছে আমাদের এখানে, অনেক ভালো মনের মানুষ, আমাদের এখানে আসে মাঝে মধ্যে, অনেক একজন বড় ব্যবসায়ী, ওনার সৌজন্যে আজকে 43,000 টাকা একদম।
আর কিছু কমে দিলে হয় না।
না, আর দেওয়া যাচ্ছে না, একদম দেওয়া যাবে না, কিছু থাকে না।
আচ্ছা, তারপরেও আমার তরফ থেকে 1000 টাকা আরো কমে দিলাম, আপনারা
1000 হলো হলো যান, 1000 টাকা, 42,000 টাকা,
ইনশাল্লাহ আসবেন।
42,000 টাকা।
দেখতে পাচ্ছেন সিটি গাড়ি, দুটি গাড়ি একদম মনে করেন যে কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে। আপনারা যারা সিটি 100
অনেক সুন্দর সুন্দর গাড়ি। এবার সিটি 100 আজকে নিয়ে আসলাম আমরা, আজকে এই দুটা কালেকশন করলাম। সিটি 100, এটা হাফ টাকার নাম্বার, যার দাম 56,000 টাকা পড়বে, এটা 56,000 টাকা পড়বে।
আপনারা যারা সিটি 100 গাড়ি সুন্দর একদম ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন তারা এই দুটি গাড়ি দেখতে পারেন।
56,000 টাকা দামাদামি করা যাবে না। একটা হাফ টাকার নাম্বার, এটাও 56,000 টাকা, দামাদামি করা যাবে না।
একদম সুন্দর।
এটা কিন্তু ফুল টাকার নাম্বার, এটা ফুল টাকার নাম্বার, 56,000 টাকা দাম।
এই গাড়িটি ফুল টাকার নাম্বার।
এই দুটা গাড়ি কোনো দামাদামি করা যাবে না, দুটা 56,000 টাকা করে আমি দিয়ে দেবো, 1,12,000 টাকা জোড়া, জোড়া 1,12,000 টাকা।
গাড়িটি অনেক সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা পুরোটা ভিউ দেখতে পারেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে। আপনারা এসে গাড়ি দেখে শুনে ক্রয় করতে পারেন। এখানে এই যে আমাদের বড় ভাইকে দেখতেছেন, তিনি একজন সুন্দর মনের মানুষ এবং কারোর সঙ্গে আজ পর্যন্ত আমি দেখিনি যে দামে দরে কখনো সে বেঁধেছে। যাই যেটুকুই সামর্থ্য অনুযায়ী সে দাম কমাই দিছে এবং গাড়ি নিয়ে গেছে সবাই, কেউ এসে এখান থেকে ফেরত যায় ইনশাল্লাহ, নাকি বলেন?
হ্যাঁ, 100%। দূরে থেকে আসে, আমাদের এখানে নীলফামারী থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে মানুষ, সিরাজগঞ্জ থেকে আসে, জয়পুরহাট থেকে আসে, নওগাঁ থেকে আসে। কেউ দামের কারণে যাওয়া এখান থেকে ঘুরে গেছে না, এরকম হয়নি। আমাদের রেকর্ড আছে 300 টাকা লাভেও আমরা গাড়ি বিক্রি করেছি, এরকম আমাদের রেকর্ড আছে।
যাই হোক, আপনারা সবাই আসবেন, এসে গাড়ি দেখে শুনে ক্রয় করবেন।
হ্যাঁ
কম দামের মধ্যে মানুষের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, শুধু দর্শক মন্ডলী, আর কথা না বাড়িয়ে আজ এ পর্যন্তই। শামীম সাহেবকে ধন্যবাদ। আমার এই যারা এই ফলোয়ার যারা আছে তারা অবশ্য অবশ্যই শেয়ার করবেন। যারা নতুন পুরাতন মোটরসাইকেল কিনতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।